This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চরা সুদে টাকা নিয়ে সর্বশান্ত দুই পরিবার। কিছু টাকা বাকি থাকায় প্রাণনাশের হুমকি। চরম আতঙ্কে দুই পরিবার। অবশেষে থানার দ্বারস্থ তারা। ঘটনাটি নদীয়ার শান্তিপুর থানা এলাকায়। শান্তিপুর থানার অন্তর্গত বেড়পাড়ার বাসিন্দা সরজিৎ শর্মা পেশায় চড়া সুদের ব্যবসায়ী। জানা যায়, সরজিৎ শর্মার কাছ থেকে তার পার্শ্ববর্তী এলাকার দুই ব্যক্তি চোরা সুদে টাকা নিয়েছিল। যে পরিমাণ টাকা নিয়েছিল তারা সেই পরিমাণের থেকেও বেশি সুদ গুনতে হয়েছে তাদের, যার কারণে নিজেদের বেশ কিছু সম্পত্তি বিক্রি করতে হয়েছে তাদের। সুদের পরিমাণ এতটাই ছিল, তাতেও পরিশোধ হচ্ছিল না পুরো টাকাটা। সেই কারণে সুদ সহ টাকা ফেরত দেওয়ার জন্য চাপ দিচ্ছিল সরজিৎ শর্মা। অবশেষে আতঙ্কিত হয়ে থানার দ্বারস্থ দুই ব্যক্তি। তাদের দাবি, তারা নিয়মিতভাবে সুদের টাকা নিয়ে যাচ্ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আর্থিক অনটনের কারণে ঠিকমতো সুদ পরিশোধ করতে পারছিল না, যে কারণে তাদের বারবার হুমকি দেওয়া হচ্ছিল। তাদের দাবি, সরজিৎ শর্মা বেআইনিভাবে এলাকায় চড়া সুদের ব্যবসা করে। অবশেষে ওই দুই ব্যক্তি শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে অভিযুক্ত সরজিৎ শর্মার বিরুদ্ধে। Bureau report, rising Bangla.
Actually হয়েছিল কি, ব্যবসার জন্য আমি 2-5 হাজার করে এরকম টাকা নিতাম একজনের কাছে।
কী নাম?
বিশ্ব শর্মা, ওর ভালো নাম সরজিৎ শর্মা।
কী করে উনি? কী করে উনি অ্যাকচুয়াল ব্যবসা কী?
ওনার ব্যবসা হচ্ছে মানে আলমারি, খাট এসব বিক্রি হয়, আর তার মধ্যেও হচ্ছে সুদে কারবার করে, চড়া সুদে।
হুম। এটাই কি ওনার মেন কারবার নাকি?
হ্যাঁ, এটাই
আচ্ছা, দিয়ে তারপরে কী হয়েছে?
তারপরে হচ্ছে মানে আমাকে এরকম রেগুলার ধরো 500, 1000, 2000 এইভাবে ইন্টারেস্ট নিত আমার কাছে। তারপরে ধরো এরকম 2-6 মাস নিয়েছে, আর আমি যা টাকা নিয়েছি তার 3 ডবল টাকা ওকে দিয়ে দিয়েছি। তারপরেও আমাকে হুমকি দিচ্ছে যে টাকা দিতে হবে, আসল টাকা এখনও, আসল টাকা বাদ দিয়েও 2,08,000 টাকা আমার কাছে চাইছে। রোজ এরকম হুমকি দিচ্ছে, ঠিক আছে।
মানে আপনি আসল থেকে সুদ যা দিয়েছেন বেশি হয়ে গিয়েছে।
হ্যাঁ, তারপরে হচ্ছে ওর জন্য আমার দোকানটা বিক্রি হয়ে গিয়েছে। দোকান বিক্রি করে ওকে টাকা দিয়েছি কিছুদিন আগে।
এখন কি বলছে?
এখন বলছে 2,08,000 টাকা ওকে দিতে হবে।
আরও আপনি কত নিয়েছিলেন ওর থেকে?
হ্যাঁ, আমার কাছ থেকে 1,60,000 টাকা,
এখন আবার 2,08,000 চাইছে ফেরত।
2,08,000 টাকা চাইছে।
ওনার নাম কি?
আমার নাম, ওনার নাম হচ্ছে সরজিৎ শর্মা, ডাক নাম বিশ্ব শর্মা।
না না, উনি যার কাছে সুদ নিয়েছে। উনি এলাকায় কি সুদের ব্যবসাই করেন?
হ্যাঁ, সুদের ব্যবসায়ী করে।
আচ্ছা,
আর তাছাড়া ওর একটা ওই খাট আলমারির দোকান আছে, ওটা এমনি ফলস।
সো ওটা
সো হ্যাঁ, হুমকি দেখাচ্ছে।
আপনাকে কি এখন হুমকি দেখাচ্ছে? আপনি কি ভয়ে ভয়ে আছেন, আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্কে আছে।
না আপনার উপর হামলা হতে পারে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ,
পুলিশে অভিযোগ করেছেন?
পুলিশে অভিযোগ।
আমার শুধু এই ডাক্তারের দেখাবোর জন্য, আমার শরীরে প্রবলেম আছে, পায়ে টায়ে হাত টায়ে ঠিক বাত আছে, ওর থেকে আমি হাঁটতে পারি না ভালো।
কী পারপাস?
10,000 5,000 করে নিয়ে 75,000 টাকা মতন হয়ে গেছিলো। দিয়ে তার সুদ হচ্ছে পার ডে 1,500 টাকা করে। আমি প্রায় 8-9 মাস টেনেছি, দিয়ে আর পাচ্ছি না। দিয়ে আমি বলছি আমাকে শোধ পারবো না দিতে, দিয়ে আমাকে একটা সমিতির বই করে দিয়েছে 3টে। ওটা হচ্ছে পার ডে 600 টাকা করে কিস্তি। ওটা আমি দিয়েছি 20টা মতন, আর দিতে পারছি না। আমাকে ফোন করে খালি বলছে টাকা দে টাকা দে। আজকে সকালে আমার কাছে কিছু টাকা ছিল, ডেকে নিয়ে গিয়ে 20-30 হাজার টাকা সেটাও নিয়ে নিয়েছে।
কী টাকাটা কী কারণে রেখেছিলেন আপনি?
ওটা তোলো, ওটা তোলো।
আমি ওটা ডাক্তার দেখাবো বলে জমিয়ে রেখেছিলাম। আমি লটারির ব্যবসা করি, লটারি বেচে খাই, কত টাকার ইনকাম হয়। তো এইভাবে নিয়ে ফেলেছিলাম যে ডাক্তার দেখানো তো হয়নি, এখনও টাকা দিয়ে যাচ্ছি, সুদও গুনে যাচ্ছি। এখন আমার টাকাটা না দিতে পারলে আমাকে টাকা ফেরত চাইছে, হুমকি দেখাচ্ছে।
গুটিয়ে ফেলছিস তো আস্তে।
আমি ব্যাঙ্গালোর যাবো ভেবেছিলাম, ডাক্তার দেখাতে 1 লাখ টাকা মতন লাগবে, সেই টাকাটাও নেই আমার কাছে।
আপনি কি
ওদেরকে তার ডবল যা টাকা দিয়েছি, ফোনপে থেকে দিয়েছি, প্রমাণ আছে, প্লাস হাতেও ক্যাশ টাকা দিয়েছি।
চড়া সুদ নিচ্ছে আপনার থেকে?
10,000 টাকায় 200 টাকা interest Per day, 75,000 টাকায় 1500 টাকা।
per day? এরকম কতজনকে দেওয়া আছে?
আরও আমার একটা বন্ধু 3 লাখ টাকা নিয়েছে, তাকে সে টাকাটা 1.5 লাখ দিয়ে দিয়েছে, সে দিইনি বলে শুধু আমাকে ফোন করে বলছে তুই ওর দায়িত্বে আছিস, তুই টাকা ফেরত দিবি। ওর জন্য আমাকে আরও ভয় দেখাচ্ছে।
আপনি কি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, আমি অভিযোগ করতে এসেছি।
আপনার নাম?
ছোট্ট দেবনাথ, শান্তিপুর নতুনহাট, রঘুনাথপুর স্ট্রিট।
বাড়ি?